এখন দেখা যায় এই ইব্রাহিম আলাইহিস সালামের কপাল তনে নিয়া তান ছেলে ইসমাইল তান কপালও রাখা হইল, আনা জবয় তার নাম হইল জবিউল্লাহ। বাপ হইলা মেস্তরি আর ফুয়া হইলা যুগালি। পড়ুকা সুবহানাল্লাহ। আল্লাহর ঘর যেদিন বানানি হয় বাপ হইলা মেস্তরি ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ কইন তুমি ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদ মিনাল বাইতি ওয়া ইসমাইল, ও ইব্রাহিম তোমার ফুয়া ইসমাইল রে লইয়া আল্লাহর এখান ঘর বানাও। কইলাতে আচ্ছা ঠিক আছে। এখন ঘর বানানিত লাগলা। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের যুগ ই ঘর আছিল, বিলীন হয়ে গেছে। কইলা অন বানাও, আল্লাহর হুকুম হইল ও নিশানা অন ফালাইলা ঘর বানাইলা। বাপ মেস্তরি ফুয়া যুগালি। পড়ুকা সুবহানাল্লাহ। এখন দেখা যায় বাপে মেস্তরিগিরি করইন। এখন প্রত্যেক ঘর বানাইতে সময় তার মাঝে মাঝে ফত করি তৈন্য নিয়তা খিতা তৈবার লাগি বাঁশ উস দিয়া হাড় বান্ধয়, হাড় বান্ধই ন হাড়র। এখন কাবা ঘর অত লম্বা উঁচা, এখন গেলেও দেখেন না, হজ গেলে আমি এবার তো গেছি আরও গেছি, দেখছি একবারে নিচে দিও মাটিতে গিয়া একবারে হো অতয়ান হন্ত হইল কি ও তিন ইটর বা চার ইটর লামা পর্যন্ত হইল কি ওখান হইল মাটিতে গিয়ে অতয়ান পর্যন্ত হন দরজা, খাবার দরজা হন। আর হ দরজার উপরে দি দরকার আলাদা আছে। ও যেন দরজার চৌকাঠ যে একটা আছিল, চৌকাঠও আমার মনে আছে, আমি ওবাই হাত হারাইছি, হারাই আমার তুলা দি দৌড়ছে, আমি হাত বগল পর্যন্ত হারাইছি, হারাইয়ে দরজা চইছি। আল্লাহর মেহরবানি আর লকটাত আসলাম, আমার মনে আছে। আমি দেখছি যে ইয়া যেন অত দূরইও দরজা চৌকাটা, এইটা এটা হইল কি সোনার ইয় লাখা, বুঝছেন? আর এর উপরে দরকার ইয়ে করা গড় ওখান বানাই লিলা, গড় বানাইলা, বানানির বাদ খানো তার দোয়া করলা রাব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ রে বা তুমি গছিলাও, অর্থাৎ কবুল করিলাও। আল্লাহ ও যেন বাপে কইন রাব্বানা তাকাব্বাল মিন্নার ফুয়াই কইন আমিন। আল্লাহ এখন ও দেহকা হজ যে সময় যাইবা ও মনে করুকা খাবা
ও পাথরের দাগ আছে বাবা,
যে ফাওয়ার দাগ এখন আছে, ইনে একটা বাক্স বানাইয়া রাখা হয়েছে, এমনি সুন্দর করে সব দরকার গ্লাস দিয়া গুড়িয়া সুন্দর করে রাখা হয়েছে ফাওয়ার চিহ্ন মুবারক।
গ্লাস গ্লাস দিয়ে।
আর ও হইল কাবা শরীফ ওখান, আর ও যেন ওখান এর ভিতর পর্যন্ত দরকার ও মাঝখানো যত মানুষের তোয়াফ করবো সাত চক্করে তোয়াফ, তো সাত চক্করে তোয়াফ দেওয়ার বাদে কাবা শরীফ আর মাকামে ইব্রাহিম রে সামনে রাখিয়া না রাখিয়া যদি কেউ দুই রেখাত নমাজ না পড়ে তার তোয়াফ কবুল হইত নাই। পড়ে কাজটা ফেরল্লাহ। এখন বাপ মেস্তরি ফুয়া যুগালি গরুর বানাইলা বানাই নাই আল্লাহর মেহরবানি রাখলা। এর বাদে দেখা যায় ফুয়া যেইন তানে স্বপ্নে দেখলা, বাবারে এখান কাম করার দরকার আমার। বাপ ফুয়ার গেছে গেলা, গিয়া জিগাইলা, বাবারে আমি খাইল ডাইত স্বপ্নে দেখছি বেটা, ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানামি আন্নি আজবাহুকা ফানজুর মাজা তারা। বাবারে খাইল ডাইত আমি স্বপ্নে দেখছি তোমারে কুরবানি দেরাম বেটা আল্লাহর রাস্তায়। বলে ইটা কিতা মাতই না আব্বা? বলে হয় হয়। এখন যদি হয় যেমনি কইছেন কুরবানি দিলাম, ও ফুয়ার মত হয়ে গেছে। ফুয়াই উঠি কইলা সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন। আব্বা আমার সবরকারি হলোর লগে ভাই ভাই রে ইটা কিলা কিতা করা যায়। এখন তো বাপ বেটা দরকার মত ঠিক হয়ে গেছে, ফুয়ারে লইয়া বাপে ছুটিছে। দেখো গা সাহেব হলো যে হজ যায়নি তাইল নিশানা। ঈদর দিন যত মানুষে যেন দশ তারিখ ঈদ হইব চান্দর, এই চান্দর দশ তারিখ ঈদ হইব জিলহজ চান্দর, সকল মানুষে ঈদর নমাজ পড়িবা। কিন্তু হাজি জেরা জেরা আসেন এই সমস্ত মানুষে এদিনকু টান টানোর ঈদর নমাজ নাই। বলে খেনে? বলে ও যেন যে ফুয়া যে ফুয়ারে লইয়া বাপে রওনা দিছে, ওই সময় শয়তানে খানে খানে গিয়া কয়, ও বেটা তোমার বাপর কমরা দেখছ নি চুরিয়ে খান, এরপরে এরপরে দড়ি তোমারে বান্ধিয়া এরা জব করে দিতা, তোমার জান বাঁচাইবার হইলে হলে বাঘ। ফুয়াই উঠি হইন দে মাত মাত আমার বাপ হইলা নবী, আর তুই আইছ আমার বাপর বিরুদ্ধে মাতাত দেই হরসাই অন্তনে। এখন আবার গিয়া কয়, আবার গিয়া কয়, আখতা উঠছে রাগ, আর মাটিতে মাটিতে ভাত তো রেগু হইয়া তুই তুলি হর তোমরা শয়তান গু মারছেন তুলি ইটা। আর যেন ও ফুয়া ইটা মারছিলা, ও ফুয়ার ইটা আনবে আল্লাহ আল্লাহ কবুল করা করছেন। কিয়ামত কিয়ামত পর্যন্ত যত মানুষ মক্কা শরীফ হাজি অকল হজ যাইবা দশ জিল হজ ইলা ও ফুয়াল্লাহ খান নাই টাইলে খেরুর হজ কবুল হইতো নাই। পড়ুকা সুবহানাল্লাহ। ই ইটানিরে আল্লাহ ওয়াজিব হইলেইছেন পাত্তর মারা। পড়ুকা সুবহানাল্লাহ। সকল সারা দুনিয়ার মানুষে এদিন ঈদ করবা বখরা ঈদর, আর আমরা আমরা যারা হাজি অকল যাইবা, এই সমস্ত হাজি অকল যারা আছেন, এই সমস্ত হাজি অকলর লাগি টান টানর এদিন ফাত্তর মারা ওয়াজিব, এনতানোর লাগি জরুরত নাই, তাইন তাইন গিয়া জমাতে ঈদর নমাজ পড়িতা। এখন আল্লাহর কি মেহরবানি, ও যেন ছেলে দৌড়িছিলাম ইটা মারছিলাম, এই ইটা মাখান দিয়ে আল্লাহ ওয়াজিব করে দিছে। ও ছেলের মা বিবি হাজেরা ফুয়ারে দুধ হওয়াইবার লাগি আফসোস করছে। ও সাহেব হল ই সময়ে দেখা যায় একবারে দরকার পাহাড়, এরপরে দরকার মরুভূমি, দুই ফাড় সাফার মারওয়া।
ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। পড়ুকা সুবহানাল্লাহ। ও দুই ভাড় না দৌড়া লাগে, বিবি হাজিরা ফানির লাগি দৌড়ুকা, ও ঠিল্লা তো নে হো ঠিল্লা, হো ঠিল্লা তো নে ও ঠিল্লা দৌড়িসলা। আল্লাহর কাছে ই বেটির দৌড় ওলা পছন্দ হয়েছে, কিয়ামত পর্যন্ত ই বেটির লাখান যত মানুষের না দৌড়িবা সাফা মারওয়া কোনো মানুষের হজ আল্লাহ কবুল করতো না, এটা আমরা লাগি ওয়াজিব করে দিয়েছেন। পড়ুকা সুবহানাল্লাহ। এখন জব করিলিছেন তো গলার জব তো ওইটা ফুয়াই হইলে আচ্ছা ঠিক আছে আব্বা আপনি করাতে আচ্ছা আমি মত আছে। এখন গেছেন জব করার লাগিয়া আল্লাহ রাব্বুল আলামিনে নূরে মোহাম্মদী হজরতে ইসমাইল আলাইহি ওয়াসাল্লামর কপালো থাকার কারণে তানে জব না করি বেশ তনে দুম্বা হটাইছেন আর জিব্রাইল ফিরিস্তায় করে লইয়া তানে উবাই দিছেন। জব আরম্ভ হয়েছে, গলা জব হয়ে গেছে দুম্বার, আর ইবা দরকা ইসমাইল আলাইহিস সালাম দরকা আল্লাহ রক্ষা করে দিছে সেখানে নূরে মোহাম্মদী থাকার কারণে। পড়ুকা সুবহানাল্লাহ। এর বাদে নূরে মোহাম্মদী অন্তনে হরাইয়া ইব্রাহিম ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম অন্তনে হরাইয়া নিয়া দরকার রসুলের বংশ যারা আছেন আব্দুল মুত্তালিব, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে আব্দুল হাসিম ইবনে আব্দুল মনাফ হইয়া তান সিলসিলা আগে দিয়ে যাওয়া লাগে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত অতআন পর্যন্ত আনিয়া আব্দুল মনাফর কপালো, আব্দুল মনাফর কপাল তনে আনিয়া এর বাদে শেষ পর্যন্ত নূরে মোহাম্মদী আব্দুল হাসিমর কপালো, আব্দুল হাসিমর কপাল থাকি আনিয়া আব্দুল মুত্তালিবর কপালো, আব্দুল মুত্তালিবর দশ হুয়া, এর মাঝে দরকার হুরু হুয়া হইলা কি আবদুল্লাহ তান কপালো, আবদুল্লাহর আবদুল্লাহর কপালত তোয়ার কারণে সারা আরব দেশের মাঝে সম্মানী সুন্দর এক ছেলে। ইবাই আব্দুল মুত্তালিবর এক চাচার ঘরের ভাই আসলাম মদিনাত বাস করতা, মণিমুক্তার ব্যবসা করতা, তার নাম হইল ওয়াহাব জুহরি। তান দুই ফুয়া আর এক ফুড়ি, ফুড়ির নাম আমিনা। হেই একদিন আইসেন হইন দেওয়া মদিনার মধ্যে আমার চরিত্রবান এক ফুড়ি আছে, আমি কুরাইশ বংশের মানুষ থাকার কারণে ডরাইয়া কোনো মানুষের জাহিলি যুগ দুর্ব্যবহার করতে পারেন না। আমার ফুড়িগু একটা উপযুক্ত ছেলে ভাইবার লাগি বাই তোমার কাছে আইসি। আর এই নিলা জাতিসংঘের প্রেসিডেন্ট সারা বিশ্বের মাঝে পরিচিত হইলে আব্দুল মুত্তালিব। সুবহানাল্লাহ। চাচার ঘর বাইর গেছে আইসেন পরামর্শ হইন দেওয়া তুমি কতদিন বাদ হইলে তোমার দরকার ছাড়া না হইয়া দেহ ভাই একখান গল্প বইছে। এখন কিতা বলে আমারও ফুড়ি গুরু অত চরিত্রবান, আমার ফুড়ি করতে বার হইলে মেঘর চাক্কা মাথার উপরে লইয়া বাড়ায়, আমার ফুড়ির গাত রোদ লাগে না, চরিত্রবান। আর হে যুগ দরকার মহিলা হলে রেখিতা হলে হইতো, মহিলা হলের চরিত্র নষ্ট করতা। এই সময়ে নয় বছর পর্যন্ত ফুড়ি সন্তান জন্ম লইলে মায়ার বাপে অপেক্ষা করতো ইগু মরেনি, যদি মরে নাতে মা বাপে জিত্তা খবর দেওয়া হইতো। আল্লাহ রাব্বুল আলমিনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেওয়ার বাদে পৃথিবীতে হওয়ার বাদে আল্লাহ আইন জারি করে দিলা, ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। পড়ুক আস্তাগফিরুল্লাহ। বুঝলেন তোমরা আমলা জানে মাররে মানুষের আসরের ময়দানত জবাব দিবা কিলা প্রশ্ন করিব আত। এখন দেখা যায় মা আমিনার কথা তান বাপে গফররা ফুড়ির ওলা গুণগান তাইন কইন দেওয়া তুমি খালি তোমার হুড়ির জেলা গুণ গারায়, আমার হুয়া আব্দুল্লাহ মক্কার মাঝে সারা হইল কি চরিত্রবান। বলে অত চরিত্রবান হুয়া তোমার কিতা? বলে আমার হুয়া গর্তনে বার হইলে মেঘে ছায়া দে, এর পরে ধরো কি চরিত্রবান আস্তা দুনিয়ার মানুষ আমার একখানো বইন আমার ফুয়ারে বার হলে খালি সাইন মুখে দিয়া, আমার ফুয়ারে দেখতে দেখতে মানুষের ধরো ই চকুর ধরো ই সৌন্দর্য মিটে না, কমে না। কইলা ওলা নি বলে তে দিলাও না তোমার ফুড়ি গু আমার ফুয়া টাইন। ও কইলে ফুড়ি টাইন ফুড়ি টাইন ফুয়া দিলে ও দুজনে মাত কথা মাতি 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 মাতিয়া এখন তো বিয়ার মাত হয়ে গেছে। হঠাৎ করে দেখা যায় একটা মুখ দুর্বল হয়ে গেল কি, চোখ বন্ধ হয়ে গেল গিয়া তাই তলমত ইয়া বই রইলা। ইয় আপনার অখাব জহরি জিগাইলা খিতারে ও ভাই আগে কইলাই ফুড়ি দিলেই তা, আর এখন আমার ফুয়ার লাগি হইলাম, এখন দেখি তোমার মন খারাপ হয়ে গেল। বলে ভাই আমি রাত স্বপ্নে দেখছি রে বা, আমারে খেয়ে আইয়া করা দুই জবর সন্তান আমি আমার দুই জবর সন্তানের কাছে আমার ফুড়ি দিতাম বিয়া। ধরু আর দুই জবর সন্তান, দুই জবর সন্তান আমার ফুয়া আবদুল্লাহ। বলে কিলা? বলে একবার নূরে মোহাম্মদী আসিল ইসমাইল আলাইহিস সালামর কপাল, এই সময়ে তো জব আছিল খরা, আল্লাহ রাব্বুল আলমিনে বেস্তনে দুম্বানি জব করাইয়া আমার বাচ্চারে বাঁচাইছে। আর আমি মান্নত করছিলাম আমার কাবা শরীফের সামনে যেন জমজম কুয়া ই কুয়া ইগু মাটিয়ে গড়ি লাইছি, ফাই না আর ফানি দিতাম পারি না। ও টাইমে আমি কইছিলাম আল্লাহ আমার দশকু হুয়া যদি দেওতে এগু আল্লাহর রাস্তায় কুরবানি দিব। ও এসে আমার মান্নত করিলাম, আমি স্বপ্নে এসে দেখলাম অমুক জায়গাত কুয়া আছে, ও কুদিলাম, কুদিয়া ও কুয়া পাইলাম। এখন তো আমার হুয়া কুরবানি দিতাম, এখন হলর নাম দেই দেওয়ার বাদে ও যে তৌরাত ইঞ্জিল জবুর কিতাবর পণ্ডিত হলে হইলা তুমি তাই এখন লটারি লাগাও, লটারিত নাম উঠিল, এখন লটারি দি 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 নাম উঠিয়া শেষ পর্যন্ত দেখা যায় খালি উঠে আমার ফুয়ার নাম। ও এসে হইলা জবার উঠিব দশটা উট কুরবানি করো, জবার উঠিব দশ উট কুরবানি করো, দশবার আমার হুয়ার নাম উঠিছে দশ হুয়ার মাঝে আমি একশোটা উট কুরবানি দিয়ে আমার বাচ্চারে আল্লাহ রক্ষা করছে। বলুকা সুবহানাল্লাহ। তো তো ও হইল কি এক কুরবানি, আর আগে ইসমাইল আলাইহিস সালামের সময় এক কুরবানি। ও রাসূলুল্লাহ কইন আনা ইবনু যাবিহাইন, আমি হইলাম দুই কুরবানির সন্তান। পড়ুকা সুবহানাল্লাহ। ও শেষ পর্যন্ত উভয়র মাত কথা মাতিয়া অমুক তারিখে কাবা শরীফের সামনে লইয়া আইবাই তোমার ফুড়ি, আমার ফুয়া লইয়া আইমু, বিয়া হইব। বিয়া হওয়ার বাদখানো আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম হয়ে গেল, আল্লাহর নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা যে আমিনা তানে লইয়া আইছেন দরকার তান বাভে, আর আবদুল্লাহরে লইয়া আইছেন দরকার তান আওলাদ হলে অন্য বিয়া শাদি হইল, আমিনারে লইয়া যাওয়া হইল আবদুল্লাহর গড় আব্দুল মুত্তালিবর বাড়িত। ও নূরে মোহাম্মদী এদিনকুর রাইত নূরে মোহাম্মদী আবদুল্লাহর পেশা নিতনে মা আমিনার গর্ভত স্থান পাইলা। পড়ুকা সুবহানাল্লাহ। ও প্রত্যেক মাস মা আমিনায় ফরমাইন বেটিন তোর ফেটো হুরুর তৈলে ও হুতি থাকরা ফেটে গুটি লাগি থাকে বড় হুয়া হলাইতে পারতাম না, এরপরে ফেটো কত অসুখ বসুখ থাকে, এরপরে ফাও ফুলি যায় কি এই হয় সেই হয় বমি করইন উঠকইন।
হয় আমার তো জীবনে এইটা করছে না, প্রত্যেক মাস হইয়া আল্লাহ কইন। একদিন দেখি আদম আলাইহিস সালাম আইসেন, ইয়া করা গো আমি না, তোমার গর্বত নূরে মোহাম্মদী জন্ম নিছেন কি, তাই নাসলা মোহাম্মদর নূর, আর আদমর আওলাদর মাঝে একবারে লাস্টে নবী হইয়া এইবার তোমার তকদির অতওয়ালা তোমার সুসংবাদ দেওয়ার তোমার গর্বর মাঝে আখেরি জবানার নবী ফয়দা হয়ে গেছেন। পড়ুকা সুবহানাল্লাহ। ওলা নয় মাস নবী হলে আইয়া সুসংবাদ দিছেন। এখন দেখা যায় আসিয়াতুয়া মারিয়ামু ফি নিসওয়াতি মিনাল হাজিরাতিল কুদসিয়া, নয় মাস যেমনে গত হইয়া গেছে রবিউল আউয়াল মাসের বারো তারিখ রাইত আইয়া দেখা যায় আসিয়া মরিয়ম বেস্তি অকল সন্তান জন্ম লইবার সরঞ্জাম অকল লইয়া আইছে। আওয়ার বাদ খানো আস্তা গড়, এই সময় আসিল খেরাসিন আর ইয়ো কইন আমার গড় আস্তা ফর, তো গড় আস্তা ফর হয়ে গেছে, তে আমি কিতা করতাম, আমি তো ডরাইয়ার আমার কিতা হইব, আমার তো জীবনে বাচ্চা কাচ্চা নিয়েছেন না, কি অবস্থা হইব। ঠিক এই মুহূর্তে চাইয়া দেখতে দেখা যায় সুসংবাদ আইছে যেন চিন্তা করার দরকার নাই। চাইরো খান্দাবাদি আওয়াজ হইতে আছে, ইয়ার ইজহার ইয়া সাইয়্যিদ আল মুরসালিন, ইজহার ইয়া রাহমাতাল্লিল আলামিন। আমি অবাক হইয়া চাই রইছি, যেমনে আরম্ভ হইছে ওটা কোয়া ফিরিস্তা হলে কোয়া আরম্ভ করছে, আস্তা দেখি একবারে সারা দেখি পূর্ণিমার চাঁদ দেখি আমার হাতর লগে মুড আমার হাতর লগে আইয়া আমি হাত দি ধরতাম পারি। আর ফলুকা সুবহানাল্লাহ, আল্লাহ আস্তা গড় ফর হয়ে গেছে কি। ও টাইমে দেখি আমার সন্তান জন্ম যে সময় লইন বারো রবিউল আউয়াল সোমবারে ফজর রক্ত ফাওয়ালাদাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল বাদরিল মনিরি নূরাইয়া তালালা হুসিনা, পূর্ণিমার চান্দর টুকরার লাখান আমার ফুয়া জন্ম লইলা। সকা দেখলাম সকালে ফজরের রক্ত নারী খাটা আজামতি দেওয়া। ফলুকা সুবহানাল্লাহ। আমার ফুয়া মাটির মাঝে যে সময় ফোরছইন ই টাইমে দেখতে দেখা যায় আমার বাচ্চার গা বায় খুশবু জারি হয়েছে। দুনিয়ার জমিনও যত বেডিন্দর ঘর সন্তান জন্ম লয় আস্তায় না ফাঁকি শরীর ফানি, এরপরে রক্ত ফানি ইত্যাদি লাগিয়া নাপাক থাকে, গোসল দেওয়া লাগে। আমার সন্তান জন্ম লইবার সময় আমার কেউ গোসল দিছে না, ইরে আমার শরীর তো কোনো নাফাক জারি হয়েছে না। এরপরে আমার বাচ্চা যে সময় নারী হাঁটা এবং দরকা কিতা আজামতি দেওয়া ফুরান হয়ে গেছে। হড়ুকা সুবহানাল্লাহ। আমার বাচ্চা জমিনের মাঝে সিজদা দিয়া কইতে আছেন ইয়া রাব্বি হাবলি উম্মতি হইয়া খান্দা ধরছেন, আমি উনিয়া অবাক। ফড়ুকা সুবহানাল্লাহ। আমার বাচ্চা সিজদা পড়ার সময় দেখা যায় ফিটির মাঝে বাজুর মাঝে লেখা ও যেন ডিজিটাল গড়ি যেন ঠিক করছেন, ওলা চামড়ার ভিতরে ওলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিল মারা। এর বাদে আমি কুড়ো লইবার লাগি চেষ্টা করছিলাম, ফিরিস্তা হলে কইয়া দিলে এখন কেউ না, সারা পৃথিবীর হলে না দেখা পর্যন্ত তুমি লইতে পারতে নাই। ও সৃষ্টি জগতর সেরা আমার বাচ্চা সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ বারো রবিউল আউয়াল সোমবারে ফজরের রক্ত তশরিফ আনছেন। আর আল্লাহ কইয়া দিছেন সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা সল্লু দুরুদ খান পড়িও, তোমরা দুরুদ তো পড়বাই পড়বাই, সল্লু আমরর সেগা আদেশ করছেন, অর্ডার।
ইনো অনুরোধ নাই, সল্লু আমরের থেকে আল্লাহ আদেশ করছে, সল্লু আলাইহি ও সাল্লিমু তাসলিমা। আল্লাহ আর ফিরিস্তায় জেলা নবীরে সম্মান করে, তোমরা ওলা হকলে মিলিয়া আমার নবীরে সম্মান করো। ও যতখান হইলাম ও সম্মানার্থে আমরা বোয়াতনে উঠিয়া হইয়া নবী সালামু আলাইকা ও ওখানটা হয়। আমরা এর ভিতরে যতখান হইলাম কোনো বেদাত আসেনি জি? তেই ন বেদাত হইন যেন তা মানুষে এটা আমরা বুঝা দরকার নাই, মানুষের জবাব দেওয়ার দরকার নাই জি, সাধারণ আর কিছুর দরকার নাই। শহীদ মিনারের খান্দা তুবইয়া, শহীদ মিনার শহীদ মিনার খিদা লাগে সালাম রফিক জব্বার বরকত এরা মারা গেছিল ভাষা আন্দোলনের লাগি, এর লাগি শহীদ মিনার তিয়ার হয়েছে। শহীদ মিনারের খান্দা তুবইয়া কইন আমরা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জাতীয় সঙ্গীত কইন নানি? আর ইংরেজিতে রবীন্দ্রনাথ ঠাকুরে কইছেন my Bengal of gold I love you, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। মায় আমরা দেশ শহীদ মিনারের সামনে উঠে গিয়া হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান দল মত ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সবে উবাইয়া সালাম রফিক জব্বার বরকতর রক্তর সম্মান করি কই আমার সোনার বাংলা উবাইয়া। যদি কেউ বইয়া বইয়া কই দিলাই বলে আইজ অমুক স্কুলের মাস সিদ্ধান্ত নিয়েছেন তারা আটু আম করে দিলে ফেট গেলা দি মারি দিবা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তে জাতীয় সঙ্গীতর অবমাননা কেউ করলে প্রশাসনে ভাইলে উষ্টাইয়া খবর ভাঙি ফেলাইছে, মাথায় না আনে যাব বলে অমুক স্কুলে বইয়া দেই না আটু আম করে দেই নিলেও নইয়া ফেট গেলা দি খেসরাইতাই খবর হইলে তো এগুলো অ্যান্টি করাপশন মামলা থামাইয়া জান বাঁচাইতে পারতো নাই। যার হাতের আসমান আর জমিন হয়ে হয়েছে সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর অ্যাসেম্বলির নাম হইল ইয়া নবী সালামু আলাইকা। উবাইয়া হইতো না বইয়া হইতো? তাইলে এই মুহূর্তে ইয়া ধরুক আমরা কিতা করি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ও যেন যা হইলাম ওখানোর সম্মানার্থে নবী জন্ম হয়ে গেছে, আমরা অ্যাসেম্বলি শুরু করি।